দেখেন ভাই, আমার কাজ হচ্ছে News করা। আমি কোনো নির্দিষ্ট দলের পেইড সাংবাদিক না যে আমি ধরেন এক ধরনের রাজনৈতিক নিউজই করবো, সেটা হইতে পারে শুধু আওয়ামী লীগের পক্ষে, বিএনপির পক্ষে বা জামাতের পক্ষে। আমার কাছে যখন যে নিউজটা গুরুত্বপূর্ণ মনে হয় আমি আমার জায়গা থেকে News করি। তো যেই দলের পক্ষে যায় ওই দল ওই ভিডিওতে ভালোই লিখেন, আর যাদের বিপক্ষে যায় দালাল, কখনো জামাতি, কখনো বিএনপির টাকা খাইছস, এরকম নানান ইস্যু আসে। সেটা আপনার ব্যক্তিগত point of view, as a mini সাংবাদিকই বলতে পারি আর কি। আমি আমার জায়গা থেকে এই কন্টেন্টগুলো আপলোড করি। তবে এই ধরনের কন্টেন্ট আপলোড করলে অনেকে ভয় পায়। একদিকে আওয়ামী লীগ উজ্জীবিত হয়, কিন্তু বাকিরা ভয় পায়। এই ভয়টা কাজ করাচ্ছে কেন জানেন? এই মুহূর্তে আমাদের যে সরকার আছে সেই সরকার ভারতের সাথে শক্তিশালী ভূমিকা রাখতে পারতেছে না। ইভেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও গত 2 মাস হয়ে গেছে খুবই দক্ষতার পরিচয় দিতে পারছে না। প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, খোদ রাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে আপনার এখনো আওয়ামী লীগের সেট আপটা আছে। এটাই হচ্ছে ভয়ের কারণ। আর এই ভয়টাকে রাজনীতিবিদ শেখ হাসিনা চট করে ঢুকে যাব এই একটা ওয়ার্ড দিয়ে কিন্তু আরো বাড়াই দিয়েছেন। এরপরে প্রতিদিন আসছে বিভিন্ন আপডেট। আজকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো, ভারতের গণমাধ্যমগুলো, বাংলাদেশের গণমাধ্যমগুলো একটা News করছে। হেডিংটা কি দিচ্ছে আপনি দেখেন, যে শেখ হাসিনা যেভাবে দেশে ফিরে রাজনীতিতে সক্রিয় হতে পারেন। এটা আমার দেওয়া টাইটেল না, প্রত্যেকটা গণমাধ্যমের। আচ্ছা, আমার হাসি নিয়ে অনেকে প্রশ্ন করেন, তুই তো খুশি। ভাই, আমি সব ভিডিওতে একটু এরকম হাসি টাসি দিয়ে বলি। যাই হোক, এখন শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন নাকি ফিরবেন না, এটা মিলিয়ন ডলারের একটা প্রশ্ন। কেউ বলছেন যে ফিরবেন, কেউ বলছেন যে ফিরা এই 80 বছর বয়সে তিনি জেলে গেলে ভাই এমনি নির্বাচন হইতে 3 বছর, এরপরে বিএনপির 5 বছর, এরপর আরও বিএনপি ভালো কাজ করলে আরও 5 বছরও থাকতে পারে, সেই পর্যন্ত শেখ হাসিনা বাঁচবেন তো? আবার বেগম খালেদা জিয়ার সাথে তিনি যেই কাহিনী করছেন, এই কাহিনীর 10 গুণ শেখ হাসিনার সাথে হবে, এগুলো তিনি নিতে পারবেন তো? এরকম নানান শঙ্কা আছে। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন যে শেখ হাসিনা দেশে ফিরবে না, এই ধারণা বা বিশ্বাস থেকে ধীরে ধীরে অনেকটা ফিরবে এই জায়গাটাই তৈরি হচ্ছে। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা বলেন, বাংলাদেশের রাজনীতিতে যে নেতৃত্ব শূন্যতা, সেটি একসময় শেখ হাসিনাকে দেশে ফিরে আসার পথ এবং রাজনীতি করার সুযোগ তৈরি করে দেবে। এখন নেতৃত্ব শূন্যতা বলতে কি বুঝাইল আমি বুঝাই। দেখেন, এই মুহূর্তে বিএনপির যিনি head of command Tarique Rahman, তিনি দেশে নাই, তিনিও দেশে আসছেন না, কারণ তিনি দেশে আসলে গ্রেপ্তার হবেন, এটা বিএনপি ভালো করে বুঝতেছে, যার কারণে মামলাগুলোকে একটা আদেশে প্রত্যাহার করার জন্য চেষ্টা করছে। বেগম খালেদা জিয়া তিনিও বিদেশ যাচ্ছেন না। কেন যাচ্ছেন না? আওয়ামী লীগ থাকতে আমরা দেখছি প্রতি সপ্তাহে তার আইনজীবী পরিবার বিএনপির কাছ থেকে আমরা দেখতাম প্রতিদিনই যে তাকে কেন বিদেশ যেতে দেওয়া হয় না। এখন তো তিনি যাইতে পারেন, কেন যাচ্ছেন না? ওই যে পেছনে ভয়, ডক্টর ইউনূস সরকার আসলে কি ঘটায় কোনো গ্যারান্টি নেই। এর মধ্যে সমন্বয়করা এই সন্দেহটা আরো 10 গুণ বাড়াই দিছে। কোনটা?
খালি তৃতীয় রাজনৈতিক শক্তি, তৃতীয় একটা দল দরকার, বিএনপির এটা দরকার পরিবর্তন, জামাতের ওইটা দরকার, এগুলোতে কিন্তু একটা কনফিউশন ক্রিয়েট হচ্ছে, যার কারণে সবাই মনে করছে এই সকল কনফিউশন বাংলাদেশকে এই মুহূর্তে নেতৃত্ব শূন্য করে রাখছে। সোজা হিসাব, বাংলাদেশকে বেসিক্যালি লিড করে বিএনপি এবং জামাত, আর সরি মানে বিএনপি এবং আওয়ামী লীগ, মেইনলি দুইটা রাজনৈতিক দল, এর পাশাপাশি জামাত ইসলাম, জাতীয় পার্টি আরও যারা আছে তারা তাদের অবস্থান থেকে সক্রিয়। নরওয়ের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং গবেষক বাংলাদেশের নাগরিক মোবাশ্বের হাসান, আমি জানি না তিনি কোন দলের সাপোর্টার, যাই হোক তিনি আপনার আন্তর্জাতিক গণমাধ্যম টাইমকে বলছেন বর্তমানে ক্ষমতাসীন সরকারের বৈধতা রয়েছে, জনসমর্থন রয়েছে, কিন্তু এই সরকার নির্বাচিত কোনো সরকার নয়, এই সরকারের কোনো ম্যান্ডেট নেই। যদি শেখ হাসিনা চান তাহলে এই দুর্বলতাকে ব্যবহার করে এক সময় দেশে ফিরে আসতে পারবেন, এটা শুধু সময়ের অপেক্ষা। সম্ভবত তিনি আওয়ামী লীগপন্থী, এটা বোঝাই গেছে। আচ্ছা, যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা উইলসন সেন্টারের পরিচালক মাইকেল কুগেলম্যানও তিনিও কিন্তু এমনটা মনে করছেন। তিনি বলছেন বাংলাদেশ এবং বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার প্রত্যাবর্তন শুধু সম্ভবই নয়, খুবই সম্ভব, কারণ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রাজনীতির যে উত্থান পতন, সেকেন্ডেই উত্থান হয়, সেকেন্ডেই পতন হয়। শ্রীলঙ্কার উদাহরণ তিনি টানছেন। এর পাশাপাশি আমরা দেখছি ভারত থেকে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে যাবেন। আবার সজীব ওয়াজেদ জয় সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন, বলতেছেন আম্মা হতাশ, নির্বাচন করবেন কিনা শিওর না, আবার বলতেছেন আম্মা আইনকে মোকাবেলা করবেন, তিনি বাংলাদেশে আসবেন। এরকম নানান মিশ্র প্রতিক্রিয়া। তবে বিশ্লেষকদের ফোকাস পয়েন্ট যেটা আমি যতটুকু এই ইয়াটা পড়লাম সেখান থেকে বোঝাই যাচ্ছে যে যদি ডক্টর ইউনূসের সরকার ফ্লপ করে, গতকালকে আমি বলছি এটা নিয়ে আমার আরেকটা নিউজ ছিল, ডক্টর ইউনূস সরকার যদি ফ্লপ করে তাহলে কিন্তু শেখ হাসিনার দেশে প্রত্যাবর্তন করার সুযোগটা অনেক গুণ বেড়ে যাবে এবং এই সরকারের ভেঙে পড়ার আশঙ্কাও অনেকেই মনে করছেন। যেমন আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল এবং নিরাপত্তা বিশ্লেষক শহীদুল হক, তিনি মার্কিন এই সাময়িকী টাইম ম্যাগাজিনকে বলছেন আওয়ামী লীগ গত 15 বছর ক্ষমতা ছিল দীর্ঘ সময়, এই মুহূর্তে বাংলাদেশের পুরো আমলাতন্ত্র এবং প্রশাসনকে নিজের মতন করে সাজিয়েছেন। বর্তমান সরকার কয়েকজন চিহ্নিত এবং আমলা ও কর্মকর্তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে ঠিকই, কিন্তু পুরোটা প্রশাসনরে রাতারাতি ঢেলে সাজানো এই সরকারের পক্ষে সম্ভব নয়। তাছাড়া প্রশাসন ঢেলে সাজাতে গেলে আমলাতন্ত্রের সঙ্গে দ্বন্দ্বের সৃষ্টি হবে। অন্তর্বর্তী সরকার কোনোভাবেই এই ঝুঁকি নিতে চাইবে না। এই প্রশাসন এবং আমলাতন্ত্রই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ফের রাজনীতিতে ফিরিয়ে আনবে। এই কথাগুলোর বাস্তব প্রেক্ষাপট হচ্ছে আপনারা হঠাৎ করে দেখছেন হাসনাত, সার্জিস বা তারা সবাই বলছে রাষ্ট্রপতির পদত্যাগ চাই, আমলাতন্ত্রে যারা আছে এদের পরিবর্তন চাই, পুরা সেক্টরকে ঢালতে চাই। নানান যে আলটিমেটাম আসছে, বিএনপি বলতেছে ইউনিয়ন পর্যায়ের যে চেয়ারম্যান তারও বদলাইতে চাই। বিএনপির কালকে আলটিমেটাম শুনছেন না যে কি পরিমাণ লিস্ট দিছে।
এটার একটাই কারণ যে হুট করে যদি শেখ হাসিনা বাংলাদেশে আবার এয়ারপোর্ট দিয়ে আসুক, তিনি তার সীমানা দিয়ে রাতের আধারে পালা ঢুকবেন না, আবার ধরেন ঢুকেই গেল কথার কথা, তখন হবে কি, যারা একটু ঝিমাইয়া ছিল, ভয় পাচ্ছিল, তাদের মধ্যে সাহস সঞ্চারিত হবে। এটাই পশ্চিমারাও বিশ্লেষণ করছেন। তবে এখানে বিষয়টা এতবার সোজাও না, ঢুকতে গেলে এখানে ভারতের একটা ইস্যু আছে, মোদির একটা গ্রিন সিগন্যাল লাগবে, আবার মার্কিন যুক্তরাষ্ট্রের একটা গ্রিন সিগন্যাল এখানে ইস্যু আছে। অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রে আবার 2 কোটি টাকা ইনভেস্ট করা লবিস্ট নিয়োগ করছে আওয়ামী লীগ। নানান কিছু ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে। তো আসলে বাস্তবতা কি সেটা সময় বলবে, আমরা জাস্ট হচ্ছে বলতে পারি। ভালো।